আসিফ ভাই আসছেন মনে হয়।
আ কি নিয়ে কথা হচ্ছে?
আসিফ ভাই,
আ ভাই কি নিয়ে কথা হচ্ছে?
ও উনি আমাদের দাওয়া ওয়াইজের
ওই আহ ওই যে কুরআনের যে একটা চ্যালেঞ্জ ছিল, মানে কুরআন যে কুরআনের মতো একটা রচনা, আল্লাহ যে চ্যালেঞ্জ করছে মুশরিক কাফিরদেরকে কুরআনের মতো একটা রচনা করে দেখাও। তো উনি আহ, বলতে চাচ্ছে আল্লামা জাস্টিস ভাই, মুফতি ইমরান বশির ভাই, মুফতি মাসুদ ভাইরা তো আরবিতে খুবই পারদর্শী।
হুম।
তো ওনারা তিনজনে হোক বা একজন হোক এ ধরনের।
এ কিন্তু কিন্তু হাইজেনবার্গ ভাই আরবিতে কেন লিখতে হবে? আল্লাহ কি বলে দিয়েছে যে এটা আরবিতেই লিখতে হবে?
এটা তো ওনাকে বললাম যে আল্লাহ তো কোনো ক্রাইটেরিয়া সেট করে দেয় নাই আমাদেরকে, আমরা কিসের ভিত্তিতে মানে স্ট্যান্ডার্ড সেট করবো।
তাহলে আমাদের চ্যালেঞ্জটা তো আল্লাহর সাথে হচ্ছে নাকি মুমিনের সাথে হচ্ছে?
আচ্ছা আসিফ মহিউদ্দিন ভাই, আসিফ
অবভিয়াসলি এখন মুমিনের সাথে হচ্ছে।
আ একটু রিপন রিপন সাহেব রিপন সাহেব রিপ- রিপন সাহেব একটু অফ যান।
মহিউদ্দিন ভাই বলছিলাম আপনাদের মুফতি মাসুদ ভাই কি ছেড়েছে?
আমি একটু হাইজেনবার্গ ভাইয়ের সাথে কথা বলে নেই। আ হাইজেনবার্গ ভাই এ আ চ্যালেঞ্জটা কার সাথে? আল্লাহর সাথে নাকি মুমিনের সাথে?
যেহেতু আল্লাহ যেহেতু পালাই গেছে, সেটা এখন মুমিনেরাই চ্যালেঞ্জ করতেছে আর কি। বা চ্যালেঞ্জটা ছিল আসলে আল্লাহর সাথে, মানে যেহেতু আল্লাহর রচয়িতা কুরআনে, আল্লাহ যেহেতু অ্যাকর্ডিং টু কুরআন আল্লাহ যেহেতু চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জটা নেওয়া উচিত ছিল যে আল্লাহর সাথে। যেহেতু আল্লাহ নাই এখানে, তাই মুমিন রিপন ভাই এসে চ্যালেঞ্জ দিচ্ছে আর কি, বা আহ, দাওয়া ওয়াইজ চ্যালেঞ্জ দেয়।
ও আচ্ছা, আমি যদি একটা চ্যালেঞ্জ দেই হাইজেনবার্গ ভাই, আমি একটা চ্যালেঞ্জ দিলাম। আ আল্লামা জাস্টিস ভাই আপনি কেন এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতেছেন এটা তো আমি বুঝতেছি না। আমার চ্যালেঞ্জটা একটু শোনেন। আমি আল্লাহ, ফাল্লা, মাল্লা, চাল্লা, আল্লাহর ফেরেশতা ফেরেশতা, জিব্রাইল টিব্রাইল সবটিরে একসাথে চ্যালেঞ্জ দিলাম। আমি যেই আমি একটা কথা বলব সেই কথার মতো একটা অনুরূপ একটা অ কথা আ উৎপাদন করে দেখাক। আল্লাহ, ফাল্লা, মাল্লা, চাল্লা, গাল্লা, আল্লাহর বাপ, আল্লাহর দাদা, আল্লাহর চৌদ্দ গোষ্ঠী, নবী, এক লক্ষ চব্বিশ হাজার নবী, রাসূল সবাই মিল্লা, ফেরেশতা-টেরেশতা, শয়তান-টয়তান যা আছে সবাই মিল্লা আমি আসিফ মহিউদ্দীন এই কথাটার মতো একটা কথা তারা সবাই মিল্লা চেষ্টা কইরা একটা বাক্য তৈরি করে আমারে দেখাবে।
ফেরেশতা।
আমি আসিফ মহিউদ্দীন এই বাক্যটার মতো। আমি আসিফ মহিউদ্দীন এই বাক্যটার সমপর্যায়ের একটা বাক্য তৈরি করে দেখাবে। আল্লাহ, ফাল্লা, মাল্লা, চাল্লা, গাল্লা, আল্লাহর বাপ, দাদা, চৌদ্দ গোষ্ঠী, ওর মানে ওর ফেরেশতা বাহিনী, শয়তান বাহিনী, নবী বাহিনী যা, যা আছে সবটি মিল্লা। আচ্ছা যান আরো সহজ করে দিলাম। আমার এই শব্দটা যদি আল্লাহ ফাল্লা মিল্লা শু- শুধুমাত্র উচ্চারণ করে দেখাইতে পারে, তাইলে আমি আমার পরাজয় স্বীকার করে নিব। আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে এইটা আল্লাহ ফাল্লা মাল্লা গাল্লা চাল্লা এরা সবাই মিলাও এই রকমের একটা শব্দ উচ্চারণ করতে পারবে না। আমি আল্লাহকে প্রকাশ্য চ্যালেঞ্জ করলাম। তার যত শক্তি আছে, যত ক্ষমতা আছে সবকিছু দিয়া সে আমার এই চ্যালেঞ্জটা মোকাবেলা করুক। এইটা যদি মোকাবেলা করতে না পারে তাহলে আমি ধরে নিব এবং আল্লাহ যদি নীরব থাকে বা মোকাবেলা করতে না পারে তাইলে আমরা ধরে নিব যে আল্লাহ এখানে ব্যর্থ হইছে। হাইজেনবার্গ ভাই আমার মানে ইয়াটা কি ঠিক আছে নাকি একটু চিন্তা করে বলেন তো যে আমার চ্যালেঞ্জটা?
হ্যাঁ অবশ্যই, আল্লাহ যেহেতু ওমনিপোটেন্ট, তার পক্ষে তো এটা কোনো ব্যাপারই না যে আসিফ মহিউদ্দিনের মতো একজনের চ্যালেঞ্জ সে গ্রহণ করতে পারবে না।
একটা সামান্য তুচ্ছ মানুষের চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবে না, এটা তো হইতেই পারে না, তাই না? সে তো নিশ্চয়ই আমার চ্যালেঞ্জটা মানে উপযুক্ত জবাব দিবে এবং আমার জীবদ্দশাতে সে আমার এই শব্দটা উচ্চারণ কইরা দেখাবে। হ্যাঁ? আমাদেরকে প্রমাণ দিবে এবং সেটা হইতে হবে আল্লাহর কাছ থেকে আসতে হবে। আ অন্য কেউ আইসা মু- চুনাহাগা মুমিন এসে যদি আমারে আ বলে আমার, তাইলে হবে না। আল্লাহর পক্ষ থেকে এই আল্লাহকে আমি যেহেতু চ্যালেঞ্জ দিছি আল্লাহর পক্ষ থেকে আমি নিশ্চিত আল্লাহ পাক এতক্ষণে হাইগা মুইতা একাকার করে দিছে ভয়ে, হ্যাঁ? সে কারণ সে পারবে না। আমি জানি। আল্লাহর বাপের পক্ষে সম্ভব না।
হুম।
এটা এটা এই চ্যালেঞ্জে মানে আমার চ্যালেঞ্জে আমাকে হারানো আল্লাহর বাপ দাদা চৌদ্দ গোষ্ঠীর পক্ষে সম্ভব না। এখন আমি যে চ্যালেঞ্জ দিলাম, আ মুমিন আ রিপন ভাই আপনি কি একটু আল্লাহকে ইনফর্ম করবেন বিষয়টা? আল্লাহ যেহেতু অবশ্যই জানে, অলরেডি জাইনা গেছে। আমি বলার সাথে, সাথে আল্লাহ জাইনা গেছে। তো চ্যালেঞ্জটা তো আল্লাহর কাছে পৌঁছে গেছে। এখন আল্লাহ কি চ্যালেঞ্জটা গ্রহণ অ্যাকসেপ্ট করবে নাকি আল্লাহ পালায় যাবে বলেন তো?
আচ্ছা আসিফ ভাই, আমি আপনাদের চ্যানেলে আমি কিছু মানে ভিডিও দেখেছি। আপনাদের যখন এই চ্যালেঞ্জটা আপনার কাছে বিশেষ করে নিয়ে আসা হয় তখন আপনি
একটু যদি আমার প্রশ্ন প্রশ্নটার উত্তরটা আগে দেন, আমি এক স্টেপ বাই স্টেপ অনেক অনেকগুলা পয়েন্ট বলব। আপনি আগে আমার এই প্রশ্নের উত্তরটা দেন দয়া করে।
আল্লাহর সমতুল্য কিছুই নেই। তাহলে এইসব প্রশ্ন তো
আসিফ ভাই, উত্তরটা আমি আমি একটু দেই আসিফ ভাই।
আল্লাহর সমতুল্য কেউ আছে নাকি নাই সেটা তো ভাই জিজ্ঞেস করি নাই রিপন ভাই।
হ্যাঁ, আমি বলতে দেন। হ্যাঁ, এটা চলে গেছে আল্লাহর কাছে, অবশ্যই চলে গেছে। আল্লাহ অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু সম্পর্কে জানে।
চলে গেছে। আচ্ছা, আচ্ছা। তাহলে আ চ্যালেঞ্জ এখন উত্তরটা দেন। আমি যে প্রশ্নটা করেছি সেটার উত্তরটা দেন।
আচ্ছা, আপনি কি এই চ্যালেঞ্জের সত্যটা জানেন আরকি?
চ্যালেঞ্জের শর শর্ত আবার কি? আমি তো শর্ত তো আমি ডিসাইড করব। আমি চ্যালেঞ্জ দিচ্ছি। আপনি আমাকে যেই প্রশ্নটা করেছি সেটার উত্তরটা দেন। আল্লাহ কি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবে নাকি পালায় যাবে?
আপনা আচ্ছা, আপনি যে চ্যালেঞ্জটা দিলেন আরকি, এটা কি কোনো একাডেমিক ভাবে গ্রহণযোগ্য হবে? আপনার বিশেষ করে আপনাদের সমাজেই যে আপনার
একাডেমিকভাবে গ্রহণযোগ্য মানে একাডেমিক মানে গ্রহণযোগ্য মানে এটার মানে কি? আমি তো আ এই ধরনের কোন চ্যালেঞ্জ তো একাডেমিক একটু কথাটা শোনেন, একটু কথাটা শোনেন।
আপনার যে হ্যাঁ, হ্যাঁ, আপনার বলেন, বলেন।
একাডেমিকভাবে গ্রহণযোগ্য হোক, অগ্রহণযোগ্য হোক, সেটা নিয়ে তো আমার কোন টেনশন নাই। আমার প্রশ্নটা হচ্ছে, আপনাকে তো আমি এই প্রশ্নও করি নাই যে ভাই এটা কি একাডেমিকভাবে গ্রহণযোগ্য হবে নাকি হবে না? এটা তো আমার প্রশ্ন না।
জি।
একাডেমিকভাবে গ্রহণযোগ্য হইলেই কি না হইলেই কি? আমি আল্লাহকে চ্যালেঞ্জ করছি যে আল্লাহ আল্লাহ এখন অ্যাকসেপ্ট করবে কি করবে না সেটা আপনাকে জিজ্ঞেস করেছি।
আচ্ছা, আপনার কি মনে হয় কোরআনের এই চ্যালেঞ্জটা খুব সাধা মানে সাধারণ চ্যালেঞ্জ আরকি?
ভাই আপনাকে আপনাকে কি প্রশ্ন করেছি, কি উত্তর দিচ্ছেন? প্রশ্নটা একটু বলেন তো ভাই দয়া করে। আমি কি প্রশ্ন করেছি প্রশ্নটা?
দেখেন, শোনেন, আমি শুনেছি আমি মানে আল্লাহর কাছে কি এটা পৌঁছে গেছে?
রিপন সাহেব, রিপন সাহেব, রিপন সাহেব, রিপন সাহেব একটু আমি প্রশ্নটা কি করেছি সেটা প্রশ্নটা একটু করেন তো, রিপিট করেন কোয়েশ্চেনটা।
আপনি বলতে যাচ্ছেন যে আল্লাহ কি আপনার চ্যালেঞ্জের জবাব দেবেন, এটা তো?
আল্লাহ আমাকে চ্যালেঞ্জে হারায় দিবেন কিনা বা চ্যালেঞ্জের উত্তর মানে আমার ম মতো একটা আমার সমকক্ষ আমার শব আমি যে শব্দটা উচ্চারণ করছি সেই শব্দটার সমকক্ষ একটা শব্দ উচ্চারণ করে আল্লাহ দেখাতে পারবে কিনা। এই চ্যালেঞ্জটা কি আল্লাহ পাক অ্যাকসেপ্ট করবেন নাকি পালায় যাবে বলেন তো?
দেখেন, এইসব চ্যালেঞ্জ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উম অ্যাকসেপ্ট করার কোনো প্রয়োজনই নেই। আর দুই নম্বর আল্লাহর কাছে এসব কিছুই না আরকি।
ও মানে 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 ও ও পারবে না দেখে নাস্তা না জানলে এখন উঠান উঠান বাঁকা নাকি?
আল্লাহ চ্যালেঞ্জ আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে থুয়ে দিয়েছে আরকি। আগে আপনার জন্য নয়, আগে থেকে যখন চোদ্দশো বছর আগে থেকে চ্যালেঞ্জটা চলে আসছে, সাড়ে চোদ্দশো বছর ধরে।
আচ্ছা সেটা তো সেটা তো আপনাকে জিজ্ঞেস করিনি সাড়ে চোদ্দশো বছর না পনেরোশো বছর সেটা তো আমার প্রশ্ন না। আমি একটা চ্যালেঞ্জ এই মুহূর্তে করলাম। আপনার আল্লাহ কি সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবে কি করবে না সেটা হচ্ছে আমার কোয়েশ্চেন। এত ভয় কিসের? আল্লাহর এত ভয় কিসের? সামান্য একটা মানুষকে এত ডরাইলে হবে কেমনে ভাই? কি এর বালের আল্লাহ পাক? এ তো কিছুই পারে না। এ তো একটা শব্দ পর্যন্ত উচ্চারণ করতে পারে না। এই এই আল্লাহ পাক এই বালের আল্লাহ পাক দিয়ে আমি করব কি? আপনি একটু বলেন যে
এই দেখেন, এমন ভাবে কথা বললে এই প্ল্যাটফর্মে এভাবে থেকে কথা বলা যাবে না আরকি।
আপনি থেকে কথা বলেন কি না বলেন সেটা দিয়ে ভাই আপনার তো এমন তেল মালিশ করার মতো মানুষ তো আমি না ভাই।
<chuckles> ঠিক আছে? না, না, এমনি যদি ভদ্রভাবে কথা বলেন সেটা আলাদা আরকি।
আপনি না গেলে গিয়া আপনি গেলে গিয়া ভাই, ভাই আপনার এই এই বাল্লা পাক আপনার এই বাল্লা পাক কত খাইস্টা, খাইস্টা কথা কোরআনের ভেতরে বলছে, সেগুলো নিয়ে আমি একটু পরে আসতেছি।
কিন্তু এরকম ভাবে কিছু আল্লাহর নামে এরকম কিছু বললে হবে না। নাউজুবিল্লাহ।
সেই জিনিস নিয়ে আপনার এই বাল্লা পাকের বাল আল্লাহ, বাল কোরআনের ভিতরে কি বাল মানে বাল কথাবার্তা লেগে গেছে।
ঠিক আছে, আমি চলে গেলাম।
আচ্ছা যান, আচ্ছা যান, ঠিক আছে তাইলে যান।
পরে কথা হবে।
যদি যেতে চান তাহলে তো আপনাকে কেউ আটকায় রাখেনি। কিন্তু আপনার আপনার আল্লাহ তাইলে চ্যালেঞ্জ গ্রহণ করল না। মানে দেখেন আল্লাহ পাক চ্যালেঞ্জ গ্রহণ করে না করে পা পালায় গেল। মানে আল্লাহ পাকের চামচা আসছিল, চ্যালেঞ্জ গ্রহণ না করে পালায় গেল। আমি তো বুঝলাম না যে আমি তো একটা সিম্পল চ্যালেঞ্জ দিলাম। এটা উত্তর দিয়ে দিলেই তো আল্লাহ পাক জিতা যাইত। ফা হাইজেনবার্গ ভাই কি বলেন? আমি আমার মানে চ্যালেঞ্জ কি খুব কঠিন কিছু ছিল? আমি কি এমন কঠিন কিছু দিছি আল্লাহরে?
না না না, এটা আপনি আপনি একদম ক্রাইটেরিয়া এবং স্ট্যান্ডার্ড দুইটাই সেট করে দিয়েছেন, যেটা আল্লাহ নিজেও সেট করে দেন। তো আল্লাহর পক্ষে এটা খুবই সহজ ছিল।
একদম, একদম। সহজ। যেটা আল্লাহ নিজে দেয় নাই সেটা আমি দিয়ে দিচ্ছি। আরো সহজ করে দিচ্ছি। মাত্র একটা সূরাও না ভাই। আমি একটা শব্দ উচ্চারণ করতে বলছি খালি। <chuckles> মানে বুঝছে মুমিনে বুঝছে পা পারব না। আল্লাহ এর আল্লাহ এটা পারব না। আর এ নি এই মুমিন নিজেও জানে এর আল্লাহ এটা করতে সমর্থ না। আল্লাহর বাপের সাধ্য নাই এটার এই চ্যালেঞ্জের জবাব দেওয়ার, তাই না?
আর তাও আরবিতে আরবিতে দিলেও একটা সুবিধা হতো আল্লাহর জন্য, কারণ আল্লাহ তো আরবি ছাড়া কিছু পারে না। সপ্তম শতাব্দীর আরবি ছাড়া।
ও, ও আচ্ছা, আচ্ছা। আমার কুরাইশদের আরবি ছাড়া আল্লাহ আর কিছু পারে না, তাই না? কিন্তু আমি এটা বুঝলাম না যে আল্লামা জাস্টিস ভাই আপনি আবার এই চ্যালেঞ্জ মানে ইয়া করতে গেছেন।
না, আল্লাহর পক্ষে সম্ভব না।
এই চ্যালেঞ্জ নিয়ে কথা বলতে যা গেছেন কেন? মানে এটাতে দরকার কি? এটা তো তেনা পেঁচাপেচি হবে সেটা নিয়ে আসলে।
না, আসিফ ভাই আসলে কথা হচ্ছে ওই যে ওই জিনিসটি ওই সাবজেক্টের উপরেই যে আমি আলোচনা করব সেটা না কিন্তু। ওদের সাথে আমি বিভিন্ন সাবজেক্ট দিছিলাম, হ্যাঁ? তো এই সাবজেক্টের উপরে ওদের সাথে অলরেডি আলোচনা হয়ে গেছে। আমি বলছিলাম যে একটা ননসেন্স চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ কোনো সেন্স মেক করে না। তো এর উপরে আমি আলোচনা করতে ইন্টারেস্টেড না ওদের কাছে বলতে। আমার কাছে আরো অনেকগুলা সাবজেক্ট আছে। তো ওই যদি আলোচনা করে অন্য সাবজেক্ট নিয়ে আলোচনা করব। তো আমি ওদেরকে বলছিলাম, ভাই আল্লাহ যে চ্যালেঞ্জ দিচ্ছে ওই যে আপনার কথাটাই বলছিলাম। যে আমি একটা চ্যালেঞ্জ দিলাম যে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। আপনি পারবেন কি এই সেন্টেন্সের মতো আরেকটা সেন্টেন্স আমাকে রচনা করে দেখাইতে? আপনি যাই রচনা করে আমাকে দেখান আমি বলবো এটার মতো হয় নাই। আর যদি এক্সাক্ট এই সেন্টেন্সটাই দেন আমি বলবো এটা কপি করছেন। হ্যাঁ, হয় নাই। তো আল্লাহর চ্যালেঞ্জটা তো ননসেন্স চ্যালেঞ্জ। এটা তো কোনো সেন্স মেক করে না।
আসিফ আসিফ ভাইয়ের চ্যালেঞ্জের একটা মুমিনীয় অ্যান্সার আমার কাছে আছে।
দেন দেখি, দেন শুনি।
<chuckles> অ্যান্সারটা হবে এরকম যে আল্লাহ যদি আইসা আপনার অ্যান্সার দেয় তাহলে তো আপনার জন্য তো তাহলে আল্লাহ চলেই আসলো, তাহলে আল্লাহর পরীক্ষাটা তো আর হইলো না। এটা তো আপনার পরীক্ষা, আল্লাহর না দেখা বিশ্বাস করতে হবে। আল্লাহ যদি এসে দেখা ফেলায়, উত্তর দিয়ে ফেলায়, তাহলে তো আপনি সবাই বিশ্বাস করে নিব, তাহলে তো পরীক্ষাটা আর থাকলো না ভাই। কেমন দিলেন অ্যান্সারটা?
না আল্লাহর পরীক্ষা না পরীক্ষা এটা দিয়ে আমি কি করব ভাই? আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমার চ্যালেঞ্জের উত্তর দেন।
না, আল্লাহ উত্তর দিবে না,
আল্লাহর আল্লাহর পরীক্ষা
ধরেন মেসায়া ভাই।
কারণ উত্তর দিলেই তো উত্তর দিলেই তো প্রমাণ হয়ে যাবে, আর প্রমাণ হয়ে গেলে তো আর কোনো পরীক্ষাই থাকলো না।
আল্লাহর পরীক্ষা আল্লাহর আল্লাহর পরীক্ষা ভাই আল্লাহর পরীক্ষা এটা আল্লাহর প্রবলেম। এটা তো আমার প্রবলেম না। আল্লাহর পরীক্ষা যদি ক্যানসেল হয়ে যায় সেটা আল্লাহর সমস্যা। আমার কি এখানে সমস্যা? আমার কি বাল আ ছিঁড়া যায় তাতে?
না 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 ভাই, আসিফ ভাই তাহলে আপনি বুঝতেছেন না, তাহলে ভাই আপনার ওই জ্ঞানটা এখনো হয়নি ভাই।
না, না ওই জ্ঞানের আমার দরকারও নাই তো ভাই। ওই জ্ঞানের আমার প্রয়োজনই নেই। আমার যে চ্যালেঞ্জ সেই চ্যালেঞ্জের উত্তরটা দিতে হবে।
না,
আল্লাহর পরীক্ষা জা জাহান্নামে যাক। এটা দিয়ে আমার কি বা বাল
আল্লাহ প্রমাণও দিব না, কিছুই দিব না, আল্লাহর অন্ধবিশ্বাস করতে হবে ভাই। আর আপনি মানলে মানেন, না মানলে নাই।
তার মানে আল্লাহ পারব না নাকি?
না, আল্লাহ পারবো না, আল্লাহ আল্লাহর উপরে অন্ধবিশ্বাস করতে হবে।
এটাই তো। আ সর্বশক্তিমান সর্বশক্তিমান আল্লাহ আমার চ্যালেঞ্জে অ্যাকসেপ্ট করব না। মানে তার একটা সমস্যা আছে। সমস্যার কারণে সে করতে পারতেছে না চ্যালেঞ্জের চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট যে এইটা যদি করে তাইলে তার মহাপরিকল্পনাও ধূলিসাৎ হয়ে যাবে। তার মানে আল্লাহ এইখানে ব্যর্থ হইল। আমার চ্যালেঞ্জ মোকাবেলায় ব্যর্থ হইল আল্লাহ নাকি?
মোহাম্মদ থাকলে আয়াতটা চ- মানে একটা আনসার দিয়ে দিত, যেহেতু মোহাম্মদ নাই।
আমি তো মুহাম্মদের থেকে নিবো কেন? মুহাম্মদের থেকে নিবো কেন? মুহাম্মদ দিলে তো আমি মুহাম্মদরে চ্যালেঞ্জ দিতাম। আমি তো মুহাম্মদরে চ্যালেঞ্জ দেইনি। আল্লাহরে চ্যালেঞ্জ দিছি।
আর আসিফ ভাই, আল্লাহ যেহেতু আল্লাহ যেহেতু অমনিসায়েন্ট, মানে আল্লাহ ভূত বর্তমান ভবিষ্যৎ সবই জানে, তো আল্লাহ নিশ্চয়ই এটা জানে যে আসিফ মহিউদ্দিনের কাছে আল্লাহ পরাজিত হবে, এই জন্য আল্লাহ হয়তো চ্যালেঞ্জটা নিতে যাচ্ছে না আগে থেকে।
এখন ভাই কিছু করার নাই। এখন আল্লাহ ঘুমাইতেছে, আপনি ডিস্টার্ব করেন না।
না, আসিফ ভাই যে চ্যালেঞ্জটা দিছে না, ওই চ্যালেঞ্জটা কারো পক্ষে নেওয়া সম্ভব না।
আহ
কারণ হচ্ছে আসিফ ভাই বলছে প্রনাউন্স এর কথা। তো প্রনাউন্স কিন্তু এক একজন মানুষের কণ্ঠস্বর কিন্তু আরেকজন মানুষে কোনদিনও নকল করতে পারবে না। ইভেন ঈশ্বরও নকল করতে পারবে না। হ্যাঁ? উনার যে উনার যে ভয়েসের যে একটা ফ্রিকোয়েন্সি আছে, তারপরে প্রনাউন্স এর যে একটা ধরন আছে, আ গলার অ অ স স্বরের যে একটা ক ধরন আছে ইত্যাদি কেউ কিন্তু কপি করতে পারবে না। তো এই যে প্রনাউন্সিয়েশন এর যে চ্যালেঞ্জটা আপনি দিচ্ছেন, এই চ্যালেঞ্জটা কারো পক্ষে গ্রহণ করা সম্ভব নয়। হ্যাঁ, একটা সেন্টেন্স যদি লিখে দেই তাহলে হয়তো এই সেন্টেন্সটা কপি করে একসময় নিয়ে আসতে পারে। হ্যাঁ, দেও কপি করে দিছি। তো এ রিজেক্ট করে দেওয়া যায়। এটা তো কপি হয়ে গেছে। হয় নাই তো সমান। অন্যভাবে লেখলে না হয় নাই সমান। তো কপিটা করা যায় এই রাইটিং এর ক্ষেত্রে। কিন্তু ভয়েস কপি করা করা সম্ভব না।
মানে আপনি বলতে চাচ্ছেন আল্লাহ পারব না।
না পারব না। তো ভয়েস কপি করতে পারব না।
বাহ! তা তাইলে সর্বশক্তিমান আল্লাহ পারব না।
না।
হায়, হায়! কন কি ভাই?
<chuckles> এটা কপিও করতে পারবে না। সেন্টেন্সটা তো কপি করতে পারবে, ভয়েসটা কিন্তু কপিও করতে পারবে না। কোনভাবেই সম্ভব।
আচ্ছা, ব্যাক ব্যাক স্টেজে একজন আছে, ওনাকে কি নিবো?
উনার তো ডিভাইস not connected.
আচ্ছা, ঐশী ঐশী বা যিনি ব্যাক স্টেজে আছেন, আপনার ডিভাইস কানেক্ট করতে হবে। আপনি পারমিশন দিয়ে পরে আবার বন্ধ করে দিয়েন ডিভাইস।
আমি এই জিনিসটা বুঝলাম না যে এত বড় মহাবিশ্ব যে বানাইতে পারে, এত বড়, বড় ফেরেশতা, এত বড়, বড় এত কিছু। সামান্য একজন আসিফ মহিউদ্দিনের একটা সামান্য চ্যালেঞ্জ, হ্যাঁ? আমার শব্দটা উচ্চারণ করতে হবে। এইটাতেই ব্যর্থ হয়ে গেল। মানে এক আমি তো খেলতে না নেমেই আল্লাহ হেরে গেল। এটা কি হইল ভাই? এটাতে কেমনে কি ভাই? বুঝলাম না তো।
আচ্ছা, আহ স্যাটান ডেভিল আপনি যুক্ত হয়েছেন, বলেন।
হ্যাঁ, thank you Asif ভাই, আপনার সাথে তো আহ, কখনো কথা হয়নি, জাস্ট একটু হ্যালো বলার জন্য যুক্ত হয়েছি। আরেকটা জিনিস আপ- আসিফ ভাই, আপনি লাস্ট মোমেন্টে অ্যাড হয়ে রিপনকে যেটা বললেন, আমার মনে হয় কি এরকম অনেক আহ মুমিনরা আছে যারা টেকনিক্যালি এমন দিকে ডাইভার্ট করতে চায়, তখন ওই ওই দিকে অনেকে এই ডিসকাশন গুলো ডাইভার্ট করে ফেলে। সেদিন কোথায় জানি শুনতেছিলাম ওই আহ, আনোয়ার আজিম ভাই, উনি ফিলোসফি নিয়ে ডিসকাশনে অ্যাড হয়েছে, কিন্তু ওদের সাথে পয়েন্ট টু পয়েন্ট আলাপ না করে এই আমার মনে হয় ওদের ওরা যেদিকে নিতে চায় এদিকে না যাওয়াই ভালো আর কি। Thank you Asif, আপনি এটা একদম রাইট পয়েন্টে ওকে রাইট আনসার দিচ্ছেন।
আমিও আমি এটা আমি এটা সবসময় বলি যে মানে মুমিনে আপনারে আ মানে শুয়ারের খোয়ারের ভিতরে নিতে চাবে, ওইখানে আপনার সাথে কাদার ভিতরে কুত্তাকুতি করবে। আপনি ওখানে যাবেন কেন ভাই? আপনার ওখানে যাওয়ার তো দরকার নাই। এই জিনিসটা আমি সবসময় অ্যা মানে মনে করাই
এক্স্যাক্টলি, আমার কথা হচ্ছে ও ওদেরকে আমার হারাইতে হবে দরকার, মানে ও যেটা বলতেছে সেটাতে আমাকে যাইতে হবে কেন? আমি আমি যেটা বলতেছি ওকে বরং যে আমার দিকে এনে তুই এখানে আয়, আমি তোর ওখানে যাবো না, মানে আমি আমার ফিল্ডে তুই খেলবি, তোর ফিল্ডে আমি কেন যাবো? মানে এই অনেক সময় হয় কি, অনেক সময় হয়তো ডিসকাশনের জন্য এটা পারাও যায় না। আর আমার কাছে কিছু কিছু জায়গায় মনে হয় এরা খুব শ্রুডলি এই কাজগুলো করে যে এ ধরেন কথার কথা আপনার সাথে কিন্তু ফিলোসফি নিয়ে কথা বলতে আসবেও না, এবং আপনার চ্যানেলে ওরা আসেও না অনেক সময়। ওরা এমন জায়গায় যায় জানে যেখানে আসলে ওই পয়েন্ট গুলা নিয়ে কথা বললে ওদের জন্য ইজি হয়। এরা এই এখন অনেক শুট হয়ে গেছে, এরা এই এই কাজগুলো করে আর কি।
ওরা অনেক চালাক হয়ে গেছে।
Thank you.
চালাক অনেক চালাক হয়ে গেছে।
অনেক চালাক চালাক হয়েছে, প্লাস আপনিও ওদেরকে চালাক করতেছেন দিন দিন, সেটাও একটা বিষয়, সেটা ঠিক আছে। ওরা ওদের
সেটা ভালো, ভালো।
চালাক ভালো।
ওদের ওদেরকে শিক্ষিত শিক্ষিত হইতে হবে। কিন্তু ওরা কিন্তু কিছু কিছু নতুন নতুন টেকনিক নিয়ে আসে। এক নাম্বার হচ্ছে যে এই যে মাওলা একজন আছে, ও ওদেরকে টানে।
আরে স্যা স্যা স্যাটার্ন ডেভিল ভাই, স্যাটার্ন ডেভিল ভাই, ওদের রীতিমতো স্কুল আছে।
জি।
স্কুলে ওরা শিখায় এগুলা। টিচার থাকে স্কুলে। আপনি জানেন না তো এগুলা। ওদের এই টেলিগ্রাম গ্রুপে স্কুল আছে, স্কুল খুলছে ওরা আসিফ মহিউদ্দিনকে কিভাবে হারাইতে হবে। এন্ড এই স্কুল খুইলা তারপর তারা সেগুলো নিয়ে ডিসকাস করে, সেগুলো নিয়ে ক্লাস হয়, আ প্র্যাকটিস হয় যে তোমারে যদি আসিফ মহিউদ্দিন এই কোয়েশ্চেন করে তুমি কি উত্তর দিবা? তখন মানে রিহার্সাল করে সেটার। রিহার্সাল কইরা সেটার আবার ইয়া করে। ভাইরে আপ আমি তো এগুলা ও ওদের মানে একটা গ্রুপে আমি আমার ফেক আইডি দিয়ে ঢুইকা বইসা আছি। আমি তো দেখতাছি তো এগুলা।
তাহলে আসিফ ভাই, আমি একদিন আমি বলছি কি, ওরা তো ধরেন ওরা তো একটা অর্গানাইজড ওইটা করতেছে, কিন্তু যারা ধরেন এই যে আহ, এর এগেইনস্টে যারা ধরেন এই যুক্তি তর্ক নিয়ে আলাপ করতেছে, এরা তো এরকম অর্গানাইজ না, যারা নিজেদের ভালো লাগা থেকে নিজেদের দায়িত্ব করতে এই কাজগুলো করতেছে। এই জন্য আমার কাছে মনে হয় ধরেন অনেক বেশি কেয়ারফুল হতে হবে যে না, আমার তো আসলে আমি ধরেন এক ঘন্টা বা দুই ঘন্টা একটা টাইম নিয়ে আমি কাজটা করতেছি, আমার ওইদিকে যাওয়ারই দরকার নেই। কারণ আমি একটা ব্যাপার যদি একটা কথা বলে ফেলে বা একটা আটকে যায়, ওরা এটাকে এমন ভাবে মার্কেটিং করবে দুনিয়ার মানে কোনায় কোনায় নিয়ে যাবে। তো আমার তো আর ওই শক্তিটা নাই। তাহলে আমি চেষ্টা করব আমি ওদেরকে যতটা কম আহ, সুযোগটা দিতে পারি, আমার যতটুকু সামর্থ্য আছে আমি আমার মতো করে আমার পয়েন্ট গুলো বলবো, মানে যাতে ভেসে না যায় আর কি। ওদের ওরা যেদিকে নিতে চাচ্ছে ওইদিকে একটু এই জিনিসটা অ্যাটলিস্ট কেয়ারফুল থাকতে হবে আমাদের, মানে যারা এই যুক্তিতর্ক নিয়ে কথা বলে।
না, স্যাটার্ন ডেভিল ভাই, আমি একটা ক্যাভিয়াট মেনশন করবো।
জি।
যেমন ধরেন ওরা যুক্তিতর্ক দিয়ে ওরা হচ্ছে শাক দিয়ে মাছ মাছের যে দুর্গন্ধ এটা ঢাকতে চায় বা ওদের যে ইসলামের যে দুর্গন্ধটা ঢাকতে চায়। কিন্তু আমার মনে হয় যে আমাদের যদি আমাদের পজিশন থেকে কনসিস্টেন্ট থাকি, মানে আমাদের য- আমাদের তো ধরেন মেথড বা প্রসেসটা হচ্ছে আমরা যুক্তি, তথ্য, প্রমাণ এবং আহ, এটার বাইরে আমরা যাই না কখনো। তো তারা যত যত কিছুই নিয়ে আসুক, তারা কখনো তাদের যে ইসলামিক পজিশন আছে এটাকে কোনো ধরনের ফিলোসফি দিয়ে মানে আর্মার্ড করে তারা এটাকে ডিফেন্ড করতে পারবে না। তারা এখন যে শুধুমাত্র ওয়ার্ডের গেম খেলে, মানে শব্দের গেম খেলে। মানে যেমন গতকালকে আমি একটা একজনকে দেখলাম যে সে আহ, ওই দাওয়া ওয়াইস বাংলা চ্যানেলে সে হচ্ছে বলতেছে যে আমরা যে কুরআন হাদিসগুলা পড়ি এই অনুবাদগুলা হচ্ছে কারো না কারো কোনো মানুষের অনুবাদ করা। তখন যে জয়েন করছে সে বলছে হ্যাঁ, তাহলে বলতেছে তাহলে মানুষের তো ভুল থাকতেই পারে। তো ওই ছেলেটা যে জয়েন করছে সে কিন্তু পাল্টা প্রশ্ন করে না যে আপনি যে কুরআন হাদিস পড়তেছেন আপনিও তো কোনো না কোনো অনুবাদ থেকে পড়তেছেন, তার মানে কি আপনি কুরআন হাদিস যেটা আপনি পড়ে যেটাকে আপনি সত্য বলে মানেন সেটা হচ্ছে কোনো মানুষের দ্বারা ফ্যাব্রিকেটেড, তার মানে আপনি ফ্যাব্রিকেটেড কুরআন হাদিসকে সত্য বলে আপনি প্রচার করতেছেন। মানে যে ভুলটা সে অন্যের উপর চাপাতে যাচ্ছে সেটা তো তার উপরও প্রযোজ্য, তাই না? তো এই ধরনের ওয়ার্ড গেম গুলা খেলে।
ওটা ও- ওটা প্রযোজ্য, ওটা প্রযোজ্য, কিন্তু পয়েন্টটা ওটা না। পয়েন্টটা হচ্ছে ধরেন ধরেন সে হাইজেনবার্গ ভাই, আপনি একটা ডিসকাশনে গিয়ে আপনি একটা ক- কথা বললেন, এবং ওরা কিন্তু আপনার কোথাও যখন এরা যখন এই জিনিসগুলো প্রচার করে তখন কিন্তু পার্সোনাল নামগুলো ইউজ করে, ওরা বলে নাস্তিক হিসাবে বলে বা what ever. কিন্তু আপনারা আপনি যখন কোনো একটা লোককে ধরেন মলাকে আপনি ডিফিট করতেছেন বা মলা একটা কথা নিয়ে আপনি ইয়ে বলেছে ভুল বলছে, তখন কিন্তু ওরা বলে যে দূর মলা টলাকে, মলা কি ইসলাম রিপ্রেজেন্ট করে কিনা। ওদের ওই ওই আহ, ওই।
আমি যেটা বলছি, যেমন যে ধরেন ওরা তো অনেক অর্গানাইজড ওয়েতে এই ধরেন ছোট ছোট জিনিসগুলো নিয়ে অনেক আহ, মানে নোংরামি করে। যেমন ধরেন এই যে রিসেন্টলি আসিফ ভাইয়ের একটা কথা নিয়ে, আহ, যেটা আজকে আজকে সকালবেলা আম, আসিফ ভাই যেটা ওই যে মুসলিম নামে একজন আসছে, ওকে এমন ভাবে বলছে ওর মুখ থেকে ওর আনসারটা বেরিয়ে আসছে। তো এই এই এখন হচ্ছে কি অনেক টেকনিক্যাল হয়ে যেতে হবে আর কি, মানে আগের ওই সেই ওই লেভেলের ওরা ওই লেভেলের নাই, ওরা এখন অনেক অনেক উপরে উঠে গেছে আর কি, ওদের সাথে খেলতে অনেক টেকনিক্যাল হতে হবে।
না, না, সার্টেন ডেভিল ভাই, সার্টেন ডেভিল ভাই, সার্টেন ডেভিল ভাই, এই মুমিনদের আইকিউ লেভেল তো আমরা জানি।
জি।
ওরা আরো একশো বছর যদি গুতাগুতিও করে তাইলে আ আমাদের কাছাকাছি ধারে কাছে ওরা আসতে পারবে না। আপনি ওইটা নিয়ে টেনশন কইরেন না। ওই দিক থেকে আমার ইয়া নাই।
না না রাগি রাগি না, ওই যে ওই যে তর্কগুলো করে না ওগুলো নিয়ে না। Thank you. আজকে আজকে অনেক মজা হয়েছে, আজকে ভালো আলোচনা হয়েছে, thank you.
ওইদিক দিয়ে আমাদের কোন প প্রবলেম নাই। ওরা যত ইয়া লাফাইতে চাক লাফাক। আমরা ওই অ দশ কাঠি আগাই থাকবো। সেদিক থেকে কোন প্রবলেম নাই। কিন্তু আমার প্রবলেমটা হইতেছে মুমিন যেই আলোচনাতে আপনাকে টাইনা নিয়ে যাচ্ছে, আপনি আ সুন্দর মতো সেখানে তা তাদের সাথে যাচ্ছেন। গিয়া ওই গো গাড়ার ভিতরে পড়তে কুয়ার ভিতরে নামতেছেন। ভাই দরকার কি? আপনি সেই কুয়াতে নামবেন কেন? সেই কুয়াতে না নাইমা ও যেখান যে রাস্তা দিয়ে যাইতেছে সেই রাস্তাতেই এমন একটা কোয়েশ্চেন কইরা বসেন, যেখানে সে আর ওই কুয়ার ভিতরে পর্যন্ত যাইতে পারবে না। হ্যাঁ? কুয়ার ভিতরে নামার দরকার নাই।
এক্স্যাক্টলি, এইটাই হচ্ছে পয়েন্ট। হ্যাঁ, না Thank you, ঠিক আছে, আমি আহ, বিদায় নিচ্ছি। হ্যাঁ, ভালো থাকবেন।
এই যে যেমন আসিফ ভাই, এই যে একটু আগে যে রিপন একটা মুমিন আসলো, আহ, সে বললো যে কুরআন পুরানো নাকি মোরালিটি মোরাল না। তখন আমি তাকে, হ্যাঁ, তো আমি তাকে এই প্রশ্নটা আমি তাকে ধরতে চাইছিলাম, বুঝছেন, মানে আমাকে মানে ব্যাখ্যা করেন যে কোরআন পুরানোর সাথে মোরালিটির কি সম্পর্ক।
কোরআন পোড়ানো। কেন না? কেন না কেন? আমি নিজের পয়সায় কিনলে
তো সে কিন্তু ওই ওইটা ডিসকাস করতে চায় নাই।
নি নিজের পয়সায় যদি কেউ কিনে নিজের পয়সায় কি কেউ যদি কিনে তার কোরআন পোড়ায় সেখানে কার কি বলার আছে? এখানে মোরাল কার কি ক্ষতি হইতেছে?
<chuckles> সে ওটাতে যাবে না, বুঝছেন, সে হচ্ছে ওই যে কোরআনের চ্যালেঞ্জ নিয়ে কথা বলবে আর কি। আমি তাকে জিজ্ঞেস করছি যে আপনি আমাকে ব্যাখ্যা করেন যে কোরআন পুরানোর সাথে মোরালিটির কি সম্পর্ক আছে, এটা আমাকে ব্যাখ্যা করেন। তো সে একটা লাইন বলছে যে এটাতে অনেকগুলো মুসলমানের মনে আঘাত লাগে। তো আমি তাকে আরো ফার্দার ধরতে চাইলাম, কিন্তু সে যাবে না।
মনে তো তারা তো গরু জবাই করে, গরু জবাই করলে তো অনেক হিন্দুর মনে আঘাত লাগে। তাইলে গরু জবাই দেয় কেন?
হ্যাঁ সেটাই, মানে সে ওটাতে যাবে না, সে হচ্ছে ওই কোরআনের চ্যালেঞ্জটা নিয়ে ডিসকাস করবে।
আমার মনে হয় যে তাদেরকে ওই, ওই জায়গাতে ওইটার উত্তর না দেওয়া পর্যন্ত ঐখান থেকে বাইর হইতে দেওয়া উচিত না। ওইটার উত্তর ঠিকভাবে দিয়ে ওইটার সমাধান করে তারপরে তাদেরকে ওইখান থেকে বাইর হইতে দেওয়া উচিত। কারণ হচ্ছে গিয়ে মুমিনরা এক ইয়া থেকে আরেক এসে দৌড় দেয়, দৌড়াদৌড়ি করে। মা এবং মুমিনরা কিন্তু এদিক থেকে খুবই আ ফোকাসড। তারা কিন্তু যেটা নিয়ে কথা বলবে সেটা নিয়েই কথা বলবে। অন্য কোন কিছু নিয়ে কথা আপনি তাদের লাইভে গেলে দেখবেন এক পাও নড়ব না ওই জায়গা থেকে, হ্যাঁ? আপনারা যতই ক মানে কুস্তাকুস্তি করেন আ আমি ভাই যতই অনুরোধ আ কাকতি মিনতি করেন না কেন ওরা কিন্তু তাদের জায়গা থেকে নড়ব না। তাইলে আমরা কেন নড়তেছি ভাই? এই জিনিসটা তো আমি বুঝতেছি না। আপ মানে আমরা কেন ভাইসা যাচ্ছি? এইজন্য যেটা বলব হাইজেনবার্গ ভাই, আল্লামা জাস্টিস ভাই, অ্যা যেটা আমি অনুরোধ করব যে আ পয়েন্ট থেকে না নইড়া একটা পয়েন্টে থাকাটা দরকার।
হুম।
হ্যাঁ।